প্রিয় দর্শক দেখুন, এই যে সেই মসজিদ, যে মসজিদে আজও হেরিকেনের আলোয় নামাজ পড়া হয়। আর এই গ্রামের Bangladesh এর যে পাটটা দেখতে পাচ্ছেন, ওই যে আপনারা গ্রামগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে ঘর বাড়ি। কিন্তু এই মসজিদটি হচ্ছে এখান থেকেই ইন্ডিয়ান জমি শুরু, আর মসজিদটাই ইন্ডিয়ার ভিতরেই নামাজ পড়ে। আর এই মসজিদটি কিন্তু ভারতের জমিতে, ঠিক আছে, কিন্তু এখানে ভারতীয়রা কেউ নামাজ পড়তে পারে না, এখানে Bangladesh এর মানুষজন নামাজ পড়ে, কারণ ওইদিকে কাঁটাতার আছে, কাঁটাতার পাড়িয়ে কেউ আসতেও পারে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে এর আগের একটি ভিডিওটিতে এই মসজিদটি সম্পর্কে আপনাদের কিছুটা তথ্য জানিয়েছিলাম। যারা যারা ভিডিওটি মিস করেছেন তাদের জন্য আরও নতুন কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। তবে দর্শক, আপনার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সবার হয়তো প্রথমে শুনে অবাক লাগতে পারে যে কিভাবে ভারতের মসজিদে বাংলাদেশিরা নামাজ পড়তে পারে, কিন্তু ভারতীয়রা এই মসজিদে নামাজ পড়তে পারে না। এই বিষয়ে সমস্ত তথ্যগুলো আজ তুলে ধরতে চলেছে আপনাদের মাঝে। এই মসজিদটি মেহেরপুর জেলার বুড়িপোতা ইউনিয়নের খালপাড়া নবীনগর গ্রামের পাশে ভারতের জমিতে অবস্থিত। বর্তমান সময়ে ভারতের অংশে মসজিদটি হলেও এখানে ভারতীয় কেউ নামাজ পড়তে পারে না। এর পিছনে অবশ্য কিছু কারণ আছে, আর তা হলো ভারতের অংশের গ্রামটির নাম নবীনগর, আবার Bangladesh এর অংশের গ্রামটির নামও নবীনগর। দেশ বিভক্তির আগে এই দুই গ্রাম একসাথে ছিল। অনেক বছর আগে এই এলাকার এক নবীনবাবু 240 ঘর বাসিন্দা নিয়ে এলাকা শাসন করত, কিন্তু দেশভাগের সময় এই গ্রামটি দুই ভাগে বিভক্তি হয়ে যায়। আর এই মসজিদটি দেশভাগের আগে তৈরি। দেশভাগের পরও দুই দেশের মানুষ এই মসজিদে নামাজ আদায় করত, সুখে দুঃখে পাশাপাশি থাকতো। কিন্তু 2003 সালের দিকে ভারত সরকার তাদের অংশের কাঁটাতার নির্মাণ করলে দুই দেশের মানুষের সাথে যোগাযোগ বন্ধ হয়ে যায়।
প্রিয় দর্শক দেখুন, এই যে সেই মসজিদ, যে মসজিদে আজও হেরিকেনের আলোয় নামাজ পড়া হয়। আর এই মসজিদে এর আগেও আপনারা ভিডিওতে দেখেছিলেন, এই মসজিদ সম্পর্কে অনেক কিছু বলেছিলাম। তো এই মসজিদে বেশি জন না, 2 থেকে 3 জন নামাজ পড়ে। আর এই মসজিদটা কিন্তু ভারতের জমিতে, কিন্তু ভারতীয়রা কেউ এদিকে আসতে পারে না, বাংলাদেশিরা এখানে নামাজ পড়ে। দেখুন।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা ইন্ডিয়ার তারকাটা। তো ওই গ্রামের এই গ্রামের বর্তমানে যে মানুষ আছে ওরা মিলে এই মসজিদটা তৈরি করেছিল। আর এই গ্রামের Bangladesh এর যে পাটটা দেখতে পাচ্ছেন, ওই যে আপনারা গ্রামগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে ঘর বাড়ি। কিন্তু এই মসজিদটি হচ্ছে এখান থেকেই ইন্ডিয়ান জমি শুরু, আর মসজিদটাই ইন্ডিয়ার ভিতরেই। আর এই মসজিদে এখন পর্যন্ত কোনো কারেন্টের ব্যবস্থা নাই। দেখতে পাচ্ছেন মসজিদটা অনেক জরাজীর্ণ। তো এই মসজিদে মাত্র হাতে গোনা দু একজন মুরব্বী নামাজ পড়ে। এই মসজিদে কোনো কারেন্টের ব্যবস্থা নাই। আর এখানে আমার দেখা মতে বর্তমানে এখন এই একটি মসজিদ আছে যেখানে দেখি যে হেরিকেনের আলোয় সন্ধ্যার দিকে বা রাত্রে যখন নামাজ হয় এশা মাগরিব, তখন হেরিকেনের আলোতেই নামাজ পড়ে। আর এই মসজিদটি কিন্তু ভারতের জমিতে, ঠিক আছে, কিন্তু এখানে ভারতীয়রা কেউ নামাজ পড়তে পারে না, এখানে Bangladesh এর মানুষজন নামাজ পড়ে, কারণ ওইদিকে কাঁটাতার আছে, কাঁটাতার পাড়িয়ে কেউ আসতেও পারে না।
পরবর্তীতে এই মসজিদে এখন মাত্র 2 থেকে 3 জন স্থানীয় মুরব্বীরা নামাজ পড়ে। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।